To my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি এবং সেটি হলো মাধ্যমিকের তথা ক্লাস 10-এর বাংলার ক্লাস। এই ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করতে চলেছি এবং সেই প্রশ্নটি হলো ক্ষিতীশ সিংহের চরিত্র বিচার করো। অর্থাৎ কোনি উপন্যাস অবলম্বনে ক্ষিতীশ সিংহের চরিত্র আলোচনা করো। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। দেখো, প্রথমেই বলে নিই যে কোনি উপন্যাসের ক্ষিতীশ সিংহ চরিত্রটি হলো মুখ্য চরিত্র। স্বাভাবিকভাবে কোনো ঔপন্যাসিক যখন কোনো উপন্যাস রচনা করেন, তিনি মুখ্য চরিত্রের উপরে বিশেষ করে গুরুত্ব আরোপ করেন, মুখ্য চরিত্রটিকে উজ্জ্বল করে তুলতে চান, কারণ ওই মুখ্য চরিত্রের ওপর ভিত্তি করেই গোটা উপন্যাসটা আবর্তিত হয়। তাই এই উপন্যাসে দেখা যায় যে আমাদের বিখ্যাত ঔপন্যাসিক, ক্রীড়া ঔপন্যাসিক মতি নন্দী তার এই কোনি উপন্যাসে মুখ্য চরিত্র ক্ষিতীশ সিংহকে অতি সুন্দরভাবে গড়ে তুলেছেন। আমরা জানি যে কোনো ব্যক্তির চরিত্র মূলত তার আচার আচরণ, স্বভাব, প্রবৃত্তি, পেশা প্রভৃতির ওপর ভিত্তি করেই গড়ে ওঠে। স্বাভাবিকভাবে এই উপন্যাসে ক্ষিতীশ সিংহের চরিত্র বিচার করতে গেলে অবশ্যই তার এই উপন্যাসে আচার আচরণ, স্বভাব প্রবৃত্তি বিশ্লেষণের প্রয়োজন আছে। এগুলির বিচারের মধ্যে দিয়ে বা এগুলি বিশ্লেষণের মধ্যে দিয়ে তার চরিত্রের প্রকৃত স্বরূপ উদ্ঘাটিত হতে পারে। আমি আবার একবার বলি, দেখো, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি যে কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহের চরিত্র। তো কোনি উপন্যাস যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে যে এই উপন্যাসের মুখ্য চরিত্র হলো ক্ষিতীশ সিংহ। যে কোনো ঔপন্যাসিক তার উপন্যাসে মুখ্য চরিত্রের উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করেন, মুখ্য চরিত্রটিকে বিশেষ উজ্জ্বল করে তোলেন, কারণ ওই মুখ্য চরিত্রের উপর ভিত্তি করেই গোটা উপন্যাসটা আবর্তিত হয়। এক্ষেত্রে মতি নন্দীও তার কোনো ব্যতিক্রম ঘটাননি। তিনি তার এই উপন্যাসে ক্ষিতীশ সিংহের চরিত্রটিকে নানা দিক দিয়ে উজ্জ্বল করে তোলার চেষ্টা করেছেন। আমরা জানি যে কোনো ব্যক্তির চরিত্র মূলত তার আচার আচরণ, স্বভাব, প্রবৃত্তি, গুণাবলী প্রভৃতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। স্বাভাবিকভাবে ক্ষিতীশ সিংহের চরিত্র আলোচনা করতে গেলেই এই উপন্যাসে তার আচার আচরণ বিশ্লেষণের প্রয়োজন আছে এবং তার ওই আচার আচরণ বিশ্লেষণের মধ্যে দিয়েই তার চরিত্রের প্রকৃত স্বরূপ উদ্ঘাটিত হতে পারে। আমরা এই উপন্যাস প্যারাগ্রাফ করে আমরা এই উপন্যাসটি পাঠ করে ক্ষিতীশ সিংহের চরিত্রের যে সমস্ত বিশেষ দিকগুলির পরিচয় পাই, তার প্রথমেই আমাদের যেটি আকর্ষণ করে সেটি হলো স্পষ্ট বক্তা। তিনি ছিলেন কিন্তু স্পষ্ট বক্তা, সত্য কথা বলতে তিনি ভয় পেতেন না। আমরা এই গল্পে দেখি, আমরা এই উপন্যাসে দেখি যে তিনি বিষ্ণুধরকে সামনাসামনি মোটা বলতে কিন্তু কোনো দ্বিধা করেননি। আবার একথাও তিনি বলেছেন যে ওই জুপিটার ক্লাবের শৃঙ্খলাহীন ছেলেদের দ্বারা কোনোদিন সাঁতার হবে না, একথাও তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন। অর্থাৎ স্পষ্ট বক্তা হিসেবে তার চরিত্রটি এখানে যথেষ্ট ফুটে উঠেছে। নেক্সট আমরা তার চরিত্রের যে দিকটা এখানে পরিচয় পাই, that is very very important, যে তিনি ছিলেন একেবারে সততার প্রতীক। কোনো ধরনের অসৎ পথ তিনি কিন্তু অবলম্বন করেননি। সারা উপন্যাস জুড়ে তার আমরা যদি আচার আচরণ বিশ্লেষণ করি তাহলে দেখব যে তিনি ছিলেন সততার প্রতিমূর্তি। নেক্সট আমরা তার যেটা আমরা বলবো সেটা হচ্ছে আপোষহীন লড়াই। আমরা দেখেছি এই গল্পে, এই উপন্যাসে তার বিরুদ্ধে নানা ধরনের অন্যায় আচার আচরণ করা হয়েছে, কিন্তু সমস্ত ক্ষেত্রেই আমরা দেখেছি যে তিনি আপোষহীনভাবে ওই সব প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন। নেক্সট আমরা ক্ষিতীশ সিংহের চরিত্রের যে দিকটির এখানে পরিচয় পাই সেটি হলো তার বিশেষ নরম হৃদয় প্রবৃত্তি, তার বিশেষ দয়া মায়া স্নেহ মমতা। আমরা দেখি যে কোনিকে যখন তিনি তার সাঁতারু হিসেবে গড়ে তোলার চেষ্টা করছিলেন, তখন কোনির যে সমস্ত প্রতিকূল পরিবেশ সেটার দ্বারা তিনি বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন এবং কোনিকে ওই পরিবেশ থেকে তুলে আনার জন্যে বা তাকে উন্নত করার জন্যে তিনি ব্যক্তিগতভাবে যথেষ্ট প্রচেষ্টা চালিয়েছিলেন। ক্লাব প্রেমী হিসেবেও তার চরিত্রের বিশেষ দিকটি এখানে ফুটে উঠেছে। আমরা এখানে দেখি যে তিনি জুপিটার ক্লাবের ট্রেনার ছিলেন, কিন্তু জুপিটার ক্লাব তার প্রতি অন্যায় করেছিল, নানাভাবে তার বিরুদ্ধে নানা ব্যবস্থাও নিয়েছিল, কিন্তু তৎসত্ত্বেও কিন্তু আমরা দেখেছি যে জুপিটার ক্লাবের প্রতি তার কিন্তু একটা সুপ্ত প্রেম থেকেই গিয়েছিল। সে কোনো বিরুদ্ধ শিবিরে যোগ দেয়নি। নেক্সট, ট্রেনার হিসেবে তার দক্ষতাও যথেষ্ট এখানে ফুটে উঠেছে। তিনি কোনিকে শুধু চেনেননি, শুধু কোনিকে তিনি যথেষ্ট চিনেছিলেন যে এর দ্বারাতেই হবে, এবং তাকে দক্ষতার সাহায্যে, নিজের দক্ষতার উপর ভিত্তি করে সাঁতার শিখিয়েছিলেন যা, এবং শেষমেশ তার সেই শিক্ষণের ওপর ভিত্তি করেই কিন্তু কোনি একদিন সত্যিকারের সাঁতারু হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। তার ফাইটিং কোয়ালিটি বা যুদ্ধ করার যে মানসিকতা, এটাও এখানে ফুটে উঠেছে। আমরা এই উপন্যাসে দেখি তাকে এক জায়গায় বলতে শুনি, ফাইট কোনি ফাইট, অর্থাৎ যে ভোকাল টনিক সাধারণত কোচেদের থাকা উচিত বা প্রশিক্ষকদের থাকা উচিত। প্রশিক্ষকদের অবশ্যই শিক্ষার্থীদের উৎসাহিত করার জন্য বিশেষ গুণাবলী থাকা দরকার, সেটা কিন্তু আমাদের এর মধ্যে ছিল। কার মধ্যে? আমাদের এই প্রশিক্ষক তথা আমাদের এই ক্ষিতীশ সিংহের মধ্যে ছিল।
নেক্সট আমরা যেটাকে বলবো, that is very very important, যে ক্ষিতীশ সিংহ তিনি নিজে কিন্তু খুব সচ্ছল ব্যক্তিত্ব ছিলেন না, তার যথেষ্ট নিজের অর্থের প্রয়োজনও ছিল, কিন্তু তৎসত্ত্বেও তিনি যেভাবে কোনিকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিয়েছিলেন, এটা নিঃসন্দেহে তার সহৃদয়তার কথা তুলে ধরে। সুতরাং এই গল্প উপন্যাসটা পাঠ করে আমরা দেখতে পাই যে এইসব চারিত্রিক বৈশিষ্ট্যগুলোই কিন্তু ক্ষিতীশ সিংহকে এই উপন্যাসের প্রকৃত নায়ক চরিত্রে পরিণত করেছে। আমি আবার একবার বলি, ভালো করে শোনো। বলবে যে যে কোনো ঔপন্যাসিক তার উপন্যাসের মুখ্য চরিত্রটিকে যথাযথভাবে উজ্জ্বল করে তোলার চেষ্টা করেন, কারণ ওই মুখ্য চরিত্রের উপর ভিত্তি করেই কিন্তু তার উপন্যাসটি দাঁড়িয়ে থাকে। তো এক্ষেত্রে আমাদের বিখ্যাত ক্রীড়া ঔপন্যাসিক মতি নন্দী কোনি উপন্যাসে ক্ষিতীশ চরিত্র গঠনের ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম ঘটাননি। তিনি নানা দিক দিয়ে ক্ষিতীশ সিংহের চরিত্রটিকে উজ্জ্বল করে তোলার চেষ্টা করেছেন। প্যারাগ্রাফ, আমরা জানি যে কোনো ব্যক্তির চরিত্র মূলত তার আচার আচরণ, স্বভাব, প্রবৃত্তি, পেশা প্রভৃতির ওপর ভিত্তি করেই গড়ে ওঠে। অর্থাৎ এই সব মাপকাঠির ওপরেই ভিত্তি করেই কোনো ব্যক্তির চরিত্র নির্ধারণ করা যায়। স্বাভাবিকভাবে ক্ষিতীশ সিংহের চরিত্র নির্ধারণের জন্য বা চরিত্র বিচারের জন্য এই উপন্যাসে তার আচার আচরণ, স্বভাব, প্রবৃত্তি বিশ্লেষণের প্রয়োজন আছে। ওই মাপকাঠির ওপর ভিত্তি করেই কিন্তু তার চরিত্রের স্বরূপ উদ্ঘাটিত হতে পারে। নেক্সট প্যারায় লিখবে যে এই উপন্যাসটি পাঠ করে আমরা ক্ষিতীশ সিংহের চরিত্রের প্রথম যে দিকটির পরিচয় পাই সেটা হলো তিনি ছিলেন স্পষ্ট বক্তা, সত্যকে বলতে তিনি ভয় পেতেন না। এই উপন্যাসেই আমরা দেখি যে বিষ্ণুধর যে মোটা, তাকে তিনি তার সামনেই মোটা বলেছেন। এবং আমরা দেখেছি যে তিনি জুপিটার ক্লাবে বিশৃঙ্খল ছেলেদের দেখে বলেছেন যে এই বিশৃঙ্খল ছেলেদের পক্ষে কোনোদিন কিন্তু সাঁতার শেখা যাবে না। এইভাবে যে স্পষ্ট বক্তব্য সাধারণত অনেকে রাখতে পারেন না, যেটা রাখার সাহস দেখিয়েছেন কিন্তু আমাদের এই ক্ষিতীশ সিংহ। তো এক্ষেত্রে তার এই চরিত্রের দিকটি অস্বীকার করা যায় না। দ্বিতীয়ত তার চরিত্রের আরেকটি বিশেষ দিক হলো তার ক্লাবের প্রতি প্রেম বা ভালোবাসা। তিনি জুপিটার ক্লাবের সদস্য ছিলেন, জুপিটার ক্লাবকে তিনি মন প্রাণ দিয়ে ভালোবাসতেন। অথচ ওই জুপিটার ক্লাব তার প্রতি নানা ধরনের অন্যায় আচরণ করেছিল, কিন্তু তৎসত্ত্বেও আমরা দেখি যে জুপিটার ক্লাব ছেড়ে গেলেও তিনি তার বিরুদ্ধ শিবিরে তিনি যোগ দেননি বা জুপিটারের কোনো বিরোধিতা তিনি কিন্তু করেননি। এটা নিঃসন্দেহে তার ক্লাব প্রেমের পরিচয় ফুটিয়ে তোলে। নেক্সট আমরা যেটাকে বলবো সেটা হলো তার লৌহ কঠোর মানবিকতা, লৌহ কঠোর চারিত্রিক গঠন, বিভিন্ন ধরনের প্রতিকূলতার সম্মুখীন তিনি হয়েছেন, কিন্তু কখনোই তিনি কিন্তু ভেঙে পড়েননি। সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে তিনি মাথা উঁচু করে লড়াই করেছেন, আপোষহীনভাবে লড়াই করেছেন। নেক্সট, তার চরিত্রের যে বৈশিষ্ট্যগুলো আমরা যে বৈশিষ্ট্য দেখি সেটা হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা। তিনি কোনো অন্যায়কে মেনে নিতে চাননি, কোনো অন্যায় ঔদ্ধত্যকে তিনি মানতে চাননি। সমস্ত ধরনের অন্যায় ঔদ্ধত্যের বিরুদ্ধে তিনি লড়াই চালিয়ে গিয়েছেন শেষ পর্যন্ত। সাঁতারুদের কোচিং দেওয়ার দক্ষতাও তার কিন্তু যথেষ্ট ছিল এবং সেই কারণেই আমরা দেখি যে কোনিকে একেবারে বলতে পারা যায় যে তৃণমূল স্তর থেকে তুলে নিয়ে এসে তাকে তিনি কিন্তু শ্রেষ্ঠ সাঁতারুতে পরিণত করেছিলেন। নেক্সট, তার চরিত্রের আমরা যে দিকটির অবশ্যই পরিচয় পাই, তার স্নেহ, মায়া, মমতা আমরা দেখেছি। তাই আমরা দেখেছি এই কোনি উপন্যাসে যে তিনি ওই কোনির যে পরিবেশ থেকে, যে অর্থনৈতিক পরিবেশ থেকে উঠে এসেছিল, সেটা কিন্তু মোটেই সচ্ছল পরিবেশ ছিল না। কিন্তু তিনি তাদের কোনিদের সেই অর্থনৈতিক পরিবেশ থেকে তাদেরকে উন্নত করার জন্যে নানা ধরনের প্রচেষ্টা কিন্তু চালিয়েছিলেন, যেটা নিঃসন্দেহে তার চরিত্রের দয়া, মায়া, স্নেহ, মমতার দিকটিকেই অবশ্য ফুটিয়ে তোলে। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important, তার অভিজ্ঞতা। কেবলমাত্র খেলোয়াড় গঠন করাই নয়, খেলোয়াড়কে চিনে নেয়ার ক্ষমতাও তার একটা অদ্ভুত ধরনের অভিজ্ঞতা ছিল। এবং সেই কারণেই তো ওই গঙ্গার ঘাটে আম্বারুনির সময় তিনি কোনিকে যথার্থভাবে শনাক্ত করতে পেরেছিলেন। এবং শুধু শনাক্তই করেননি, তাকে তিনি তুলে নিয়ে এসে বলা যায় তাকে দক্ষ সাঁতারুতে পরিণত করেছিলেন। তো এখন এই সব আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে এই উপন্যাসে, অর্থাৎ কোনি উপন্যাসে এই সব বৈশিষ্ট্যগুলি, এই সব চারিত্রিক বৈশিষ্ট্যগুলি ক্ষিতীশ সিংহকে একটা বিরাট মর্যাদা দিয়েছে এবং সত্যি কথা বলতে কি প্রকৃত অর্থেই নায়ক চরিত্র বা কেন্দ্রীয় চরিত্রে পরিণত করেছে। ক্লিয়ার? তাহলে দেখো, আমরা ক্ষিতীশ সিংহের চরিত্র বলতে গিয়ে যে কথাগুলো বললাম সেটা হচ্ছে যে তিনি ছিলেন একজন স্পষ্ট বক্তা, 1 নম্বর। 2 নম্বর ছিলেন তিনি সততার প্রতিমূর্তি। 3 নম্বর ছিলেন তিনি একজন লড়াকু মানসিকতার ব্যক্তিত্ব ছিলেন। 4 নম্বর তার আমরা দেখলাম ক্লাব প্রেম, যে ক্লাবের সদস্য ছিলেন সেই ক্লাবকে প্রকৃত অর্থেই ভালোবাসতেন। 5 নম্বর আমরা দেখলাম কোচ হিসেবে তার যথেষ্ট দক্ষতা ছিল। 6 নম্বর আমরা দেখলাম তার মধ্যে যথেষ্ট দয়া, মায়া, মমতা ছিল।
7 নম্বর আমরা দেখলাম যে যে কোনো সাঁতারুকে, তার সাঁতারুকে উৎসাহিত করার জন্যে যে ভোকাল টনিক, সেটাও কিন্তু তার মধ্যে যথেষ্ট পরিমাণে ছিল। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস তার ছিল। বুক চিতিয়ে তিনি সারাটা উপন্যাস জুড়ে লড়াই করে গেছেন। এবং শেষমেশ আমরা যেটা দেখেছি তার এই উপন্যাসে, সেটা হলো যে মানুষ হিসেবে তিনি ছিলেন কিন্তু খাঁটি। তো এই সব বৈশিষ্ট্যগুলোই আমাদের এই উপন্যাসে ক্ষিতীশ সিংহকে প্রকৃত অর্থেই নায়ক চরিত্রে পরিণত করেছে বা মুখ্য চরিত্রে পরিণত করেছে। এটাই আমরা এখন লিখব। So please write it down, let us start to write it down. আমি এই পয়েন্টগুলো দিয়েই তোমাদের এখন এটাকে লিখিয়ে দেব। লেখো, লেখো, কোনি উপন্যাসে, রাইট ডাউন, আমি বলছি আস্তে আস্তে লিখে নাও। কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহের চরিত্রটি বিচার করতে গেলে, কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহের চরিত্রটি বিচার করতে গেলে প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য তা হলো এই যে ক্ষিতীশ সিংহ চরিত্রটি হলো কোনি উপন্যাসের মুখ্য চরিত্র। প্রতিটি ঔপন্যাসিক যেমন তার উপন্যাসে মুখ্য চরিত্রকে উজ্জ্বল করে তুলতে চান, ঠিক তেমনই ভাবে বিখ্যাত ক্রীড়া ঔপন্যাসিক মতি নন্দী তার এই উপন্যাসেও ক্ষিতীশ সিংহের চরিত্রটিকে নানা দিক দিয়ে উজ্জ্বল করে তোলার চেষ্টা করেছেন। প্যারাগ্রাফ। আমরা জানি যে কোনো ব্যক্তির চরিত্র মূলত তার আচার আচরণ, স্বভাব, প্রবৃত্তি, পেশা প্রভৃতির ওপর ভিত্তি করেই গড়ে ওঠে। স্বাভাবিকভাবে ক্ষিতীশ সিংহের চরিত্র বিচার করার জন্য এই গল্পে বা এই উপন্যাসে তার আচার আচরণ, স্বভাব, প্রবৃত্তি বিশ্লেষণের প্রয়োজন আছে। এগুলির বিশ্লেষণের মধ্যে দিয়েই তার চরিত্রের প্রকৃত স্বরূপ উদ্ঘাটন করা যায়। প্যারাগ্রাফ করো। কোনি উপন্যাসটি পাঠ করে ক্ষিতীশ সিংহের চরিত্রের প্রথম যে দিকটির পরিচয় পাওয়া যায় সেটি হলো এই যে তিনি ছিলেন একজন স্পষ্ট বক্তা। সত্য কথা বলতে তিনি কোনোভাবেই ভয় পেতেন না। যা সত্য তাকে তিনি স্পষ্টভাবেই তুলে ধরতেন। এই গল্পেই দেখা যায় যে বিষ্ণুধরকে তিনি সরাসরি মোটা বলতে ভয় পাননি, কারণ তিনি প্রকৃত অর্থেই মোটা ছিলেন। একইভাবে জুপিটারের বিশৃঙ্খল ছেলেদের দ্বারা যে কোনোদিন সাঁতার শেখা সম্ভব হবে না, সেটাও তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন। প্যারাগ্রাফ। তার চরিত্রের আরও একটি বিশেষ দিক হলো সততা। এই উপন্যাসে আমরা দেখি যে তিনি ছিলেন সততার প্রতিমূর্তি। তার বিরুদ্ধে শত অন্যায় হওয়া সত্ত্বেও তিনি কোনোদিন অসততার পথে যাননি। তিনি সৎ পথেই তার লড়াই চালিয়ে গিয়েছিলেন। প্যারাগ্রাফ। এই উপন্যাসে ক্ষিতীশ সিংহের চরিত্রের অন্য যে দিকটি আমাদের আকৃষ্ট করে, সেটি হলো তার আপোষহীন লড়াই, অর্থাৎ তার লড়াকু মানসিকতা আমাদের আকৃষ্ট করে। তার বিরুদ্ধে নানা অন্যায় অত্যাচার হলেও তিনি কোনোদিন ভেঙে পড়েননি। ঔদ্ধত্য এবং অন্যায়ের বিরুদ্ধে তিনি সারা উপন্যাস জুড়ে লড়াই চালিয়ে গিয়েছেন। প্যারাগ্রাফ। কোচিং করার দক্ষতাও তার যথেষ্ট ছিল এবং এই কারণেই দেখি আমরা যে কোনির মতো একজন শিক্ষানবিশকে তিনি একেবারে তৃণমূল স্তর থেকে শ্রেষ্ঠ সাঁতারুতে পরিণত করেছিলেন। এটা তার দক্ষতার পরিচয় বহন করে। প্যারাগ্রাফ।
ক্ষিতীশ সিংহের চরিত্রের অন্য যে দিকটি আমাদের আকৃষ্ট করে সেটি হলো তার অন্তরের দয়া, স্নেহ, মায়া, মমতা। আমরা এই উপন্যাসে দেখি কনিকে তিনি কখনো কখনো তার ত্রুটি বিচ্যুতির জন্য তাকে তিরস্কার করেছেন, কিন্তু পাশাপাশি তাকে যেভাবে তিনি স্নেহ, মায়া, মমতায় ভরিয়ে তুলেছেন তাও আমাদের বিশেষভাবে আকৃষ্ট করে। এই উপন্যাসেই দেখা যায় যে কনিদের অর্থনৈতিক অবস্থা মোটেই ভালো ছিল না, কিন্তু তৎসত্ত্বেও কোনি যাতে তার লড়াইটা চালিয়ে যেতে পারে সেই কারণে তিনি তাদের সংসারের অর্থনৈতিক ক্ষমতা বাড়ানোর জন্য নানা প্রচেষ্টা চালিয়েছিলেন। প্যারাগ্রাফ। তার অভিজ্ঞতার দিকটিকেও আমরা অস্বীকার করতে পারি না। এই উপন্যাসেই দেখা যায় যে আমবারণীর ঘাটে কনির লড়াকু মনোভাবের তিনি পরিচয় পেয়েছিলেন এবং অভিজ্ঞতার ভিত্তিতে বুঝতে পেরেছিলেন যে এই মেয়েটিকে দিয়েই প্রকৃত সাঁতারুতে পরিণত করা যাবে, এবং এটা তার নিঃসন্দেহে অভিজ্ঞতার দিকটিকেই তুলে ধরে। প্যারাগ্রাফ। আবার একই সঙ্গে ক্লাবের প্রতি যে তার প্রকৃত প্রেম বা ভালোবাসা ছিল তারও পরিচয় আমরা এখানে পাই। তিনি জুপিটার ক্লাবের সদস্য ছিলেন। জুপিটার ক্লাব তার প্রতি অনেক অন্যায় অত্যাচার করেছিল, তিনি ক্লাব ছেড়ে যেতে বাধ্য হয়েছিলেন, কিন্তু তা বলে ওই ক্লাবের বিরোধী শিবিরে তিনি যোগ দেননি বা ওই ক্লাবের বিরুদ্ধে কোনো ধরনের প্রতিশোধ তিনি নেননি। তিনি শুধু অন্যায়ের, অবিচারের বিরুদ্ধে শুধু সৎ পথে লড়াই করে গিয়েছিলেন। প্যারাগ্রাফ। এই উপন্যাসেই আমরা তার সাহসিকতা, এই উপন্যাসেই আমরা তার সাহসিকতা এবং তার সততার দিকটিরও পরিচয় পাই। নানা প্রতিকূল পরিবেশে পড়া সত্ত্বেও তিনি যেভাবে লড়াই চালিয়ে গিয়েছেন তা নিঃসন্দেহে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। পরিশেষে যে কথাটি না বললে অসম্পূর্ণ থেকে যায় তার চরিত্র আলোচনা, সেটি হলো তিনি ছিলেন প্রচণ্ড পরিশ্রমী, অধ্যাবসায়ী। কোনিকে সাঁতারু হিসেবে প্রতিষ্ঠিত করার জন্যে যে ধরনের শ্রম তিনি দিয়েছিলেন, যে ধরনের অধ্যবসায় তিনি পরিচয় রেখেছেন, তা সত্যিই স্বীকার্য। এবং পরিশেষে আমরা বলতে পারি যে কোচ হিসেবে যে দক্ষতা থাকা দরকার, যেসব গুণাবলী থাকা দরকার, শিক্ষার্থীদের উৎসাহিত করার জন্যে যে ভোকাল টনিক শিক্ষার্থীদের প্রদান করতে হয় তা তিনি জানতেন। তাই তো আমরা দেখি কোনিকে তিনি উৎসাহ দেওয়ার জন্য বলছে, ফাইট কোনি ফাইট। স্বাভাবিকভাবেই এটা নিঃসন্দেহে তাকে দক্ষ কোচ হিসেবেও ফুটিয়ে তুলেছে। সুতরাং প্যারাগ্রাফ করে এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে এইসব গুণাবলী, তার চারিত্রিক গুণাবলী এই উপন্যাসে তাকে একটা বিশেষ মর্যাদা দিয়েছে এবং তার চরিত্র যথেষ্ট উজ্জ্বল হয়ে উঠেছে। এবং বলা যায় যে প্রকৃত অর্থেই ক্ষিতীশ সিংহ চরিত্রটি কোনি উপন্যাসের কেন্দ্রীয় বা মুখ্য চরিত্রে পরিণত হয়েছে। So that's all. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ আমার এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। আর যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে প্লিজ আরও বেশি করে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. Deepavali ও কালী পুজোর শুভেচ্ছা জানিয়ে আমি আজ এখানেই ক্লাসটা শেষ করছি। So good night to all of you.